নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি রান্না করব, এই দেখো বন্ধুরা, পাঙাশ মাছ, নদীর পাঙাশ মাছ। আমি পাঙাশ মাছের তেল ঝাল বানাবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের রান্নাটি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো চলে যায় রান্নাঘরে। রান্নাটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো আমি কেমন করে পাঙাশ মাছের তেল ঝাল বানাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করব। তেলও গরম হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। পাঙাশ মাছ তো বন্ধুরা তেলে দিলে চটপট করে ফুটে গায়ে লাগবে, তাই একটু আস্তে আস্তে আঁচ দিতে হবে। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আর এক পাশ উল্টাই দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার এই যে এক খোলা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। যেমন করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি সমস্ত মাছ একই রকম করে ভেজে তুলে নেব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে আমার আর এক খোলা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। এই মাছ প্রচণ্ড ফুটে তেলের উপর দিলে। আমি পেঁয়াজগুলো ধুয়ে যে কেটে নিয়েছি। আমি পেঁয়াজগুলো আগে বেরেস্তা বানিয়ে নেব। পাঙাশ মাছের তেল ঝাল বানানোর জন্য পেঁয়াজগুলো আগে ভেজে তুলে নেব। অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আমি একটু লবণ দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিচ্ছি।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আমি আগে বন্ধুরা পাঙাশ মাছ খেতাম না, বিয়ের আগে কোনোদিনও আমি পাঙাশ মাছ খাইনি। পাঙাশ মাছ দেখলে 10 হাত দূর দিয়ে হাঁটতাম, কিন্তু আমার বিয়ের পরে যখন আমার শ্বশুরবাড়ি প্রথম একদিন পাঙাশ মাছ এনেছিল, বলেছিলাম আমি খাই না, কিন্তু আমার শাশুড়ি মা বলেছিল মেয়েদের এত বেছে কুটে খেতে হয় না, সব বিয়ের পরে সবই খাওয়া লাগে, কিচ্ছু করার নেই বন্ধুরা। তখন আমি ওই পাঙাশ মাছ আগে খেতে খুব খারাপ লাগতো, এখন একটু একটু খাওয়া শিখেছি বিয়ের পরে। যেহেতু শাশুড়ি বলতো বিয়ের পরে মেয়েদের সবই খাওয়া লাগে, এই জন্য আমি খেতাম। তাহলে মেয়েদের জীবনকে অদ্ভুত বন্ধুরা, বিয়ের পরে, বিয়ের আগে যা খেতাম না বিয়ের পরে তাই নাকি বিয়ে হলে খাওয়া লাগে, তখন আর বেছে কুটে খাওয়া যায় না, বিয়ের পরে নাকি সবই খেতে হয়। কি অদ্ভুত তাই না মেয়েদের জীবন বন্ধুরা। তোমাদের সাথে কি এমন হয়েছে কখনো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি পাঙাশ মাছ খাওয়া শিখে গেছি, আর কিছু করার নেই। খারাপ লাগলেও বলতে পারি না কাউকে, আর কি বলবো। শাশুড়ি যেহেতু বলেছে সবই খাওয়া লাগে, অত বেছে কুটে খাওয়া যাবে না, যা দেবো তাই খাওয়া লাগবে, এই জন্য এখন সবই শিখে গেছি। বিয়ের আগে মেয়েদের জীবন থাকে একরকম, মার বাড়ি যে খাবো না তো খাবো না, মা বা অন্য কিছু রান্না করে দেবে মা, যেহেতু আমি পাঙাশ মাছ খাবো না। কিন্তু শ্বশুরবাড়ি তা না, ওরা যা খাবে আমারও তাই খেতে হবে। এটাই হলো মেয়েদের জীবন আর কি। তোমাদের কারোর সাথে কি এমন হয়েছে বন্ধুরা? অবশ্যই জানিও কমেন্ট করে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি বন্ধুরা। এই যে এলাচ আর লবঙ্গ দারচিনি আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, আর এই যে তেজপাতা। আমি পাঙাশ মাছের তেল জালে আমি একটু আলুও দেব। এই যে আলুগুলো কেটেছি, কেটে লবণ হলুদের ভিতর মাখিয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি।
আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আর এই যে মাছের মশলাটা করে নিয়েছি আমি, এর ভিতরে আছে সাদা জিরে, আছে লঙ্কা আর আদা, আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখন আমি একটু আলাদা করে রসুন বেটে রেখেছিলাম, এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটা মশলা দেওয়ার আগে দিলাম বন্ধুরা, ভালো একটা ফ্লেভার বেরোচ্ছে, রসুনটা আগে ভাজা হয়ে যাবে। এই যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি ঝোলের লবণ আর হলুদটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। আমি এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি ভাজা মাছটা দেব। বন্ধুরা, এই যে ঝোলটা ফুটেছে, আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। টকবক করে ফুটে গেছে। এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আমি এক এক করে। বন্ধুরা, এই যে আমি যে পেস্টটা বেরেস্তা করে রেখেছিলাম, এখন আমি ঝোলের উপর দিয়ে দিয়ে দেব। তোমরা চাইলে মশলার সাথে বেটেও দিতে পারো, কিন্তু আমি এটা আজকে বেরেস্তা করে নিয়েছি। এরকমও ভালো লাগে, ওরকমও ভালো লাগে। ওইটা বেটে দিলে হয় কি মশলাটা আর একটু গ্রেভি হয়। আমি আরও 2-3 মিনিট ঢেকে রেখে দেব।
বন্ধুরা, এই যে আমার গাছে কাঁচা লঙ্কা হয়েছিল, এই যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগছে তোমাদের? আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তোমরা কে কে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো? আমি কিন্তু এটা বন্ধুরা নদীর পাঙ্গাস মাছ রান্না করেছি। বাজারে খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক দাম নদীর পাঙ্গাসে। তারপরেও ছেলে মেয়ে পাঙ্গাস মাছ পছন্দ করে বিধায় কিনে নিয়ে এসছে। আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কেমন করে পাঙ্গাস মাছের তেল ঝাল বানিয়ে ফেললাম। আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, শেয়ার কমেন্ট করো। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্ত, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।